হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে নতুন একটি video শেয়ার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ হঠাৎ বিয়ে। এবার ভাবছো হঠাৎ বিয়েটা কি? অ্যাকচুয়ালি দেখে তো বুঝতেই পারছো যে এটা ছোটো ভাই আর ছোটো বোন। অবশ্য ওদের বিয়ের বয়স হয়ে গেছে, তো ওটা love marriage বলতে পারো। তো মানে আমি ভাবছি, কি ভাবছি আমি নিজেই বলতে পারবো না, যেরকম মেয়ে কখনো আমি দেখতে পাবো, আমার ভাগ্যে হবে হঠাৎ বিয়ে, যেটাকে বলা হয়। তো হঠাৎই বিয়ে হয়ে গেল ভাই আর বোনের। দেখতে পাচ্ছ ভাই বোনের বিয়ে মানে হচ্ছে ছেলেটা আমাদের পাড়ারই ছেলে আর মেয়েটাও আমাদের পাড়ারই মেয়ে, তার জন্য তো খুবই দেখতে পাচ্ছ খুবই মজার একটা জিনিস। আর বিয়েটা তো জানো পাক্কা 3 ঘন্টা সময় লাগে, কিন্তু ভাইদের 3 ঘন্টা সময় লাগেনি এখানে। এখানে দেখো, এখানে ওরকমই 3-4-5 মিনিট মতনই হয়েছে। তো ওই 5 মিনিটের video টা পুরো করতে গেলে না আমার অনেকটা টাইম লেগে যেত, তার জন্য আমি শর্টে video টা করেছি। আর দেখতে পাচ্ছ এখানে দেখো এখন কি হচ্ছে, চলো তোমাদেরকে সামনে এগিয়ে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। দেখো, না দেখলে এটা বিশ্বাসই করবে না। ওয়াও, দেখো কি দারুণভাবে সিঁদুর পরিয়ে দিল। আগে তো দেখতেই পেরেছো মালা বদল হয়ে গেছে সব কিছু। তাই দেখো ভালোবাসার মানুষকে কাছে পেলে আর কি চাই বলো। যাই হোক, ভাই আর বোনটা খুবই সুখী হোক সেটাই চাই। তোমরা আশীর্বাদ করো ওরা যেন খুব সুখী হয়, ভালোবাসার পূর্ণতা পেল যেটাকে বলা হয়। আমি এখানে এক লাইটও ছিল না যে video টা শ্যুট করবো, আমার ফোনে চার্জও খুবই কম ছিল, তো সেই কারণে ফটোটা এরকম আসছে, বুঝতেই পারছো। আমার ফোনে 3% চার্জ ছিল, আমি যে ফ্ল্যাশটা জ্বালিয়ে video টা শ্যুট করবো সেটাও হয়নি। তো সেই কারণে আমি ভাবতেই পারিনি যে আমি এটুকু video তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার তো খুবই ভালো লাগছিল। শোনা দেখো সব কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়াটাই বাকি আছে। সব কিছু দেখতে পারলে শর্টকাটে বিয়ে যেটাকে বলা যায়। আবার বোনটা একটু কান্নাও করছিল। এই যে ব্রাহ্মণ মশাই যিনি বিয়ে দিলেন, এবার ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে আশীর্বাদটাও নিয়ে নিল। দেখতেই পাচ্ছ আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। বোন তো খুব খুশি, দুজনই খুবই খুশি, দেখতেই পাচ্ছ, দেখে বোঝাই যাচ্ছে যে ওরা কতটা খুশি। ওরা ভালো থাকুক, অবশ্যই তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে, ওদের marriage লাইফ সুখের হোক।
আমি এখানে video শ্যুট করছিলাম, আমি ওদেরকে বললাম ভাই একটু আমার দিকে একটু তাকা, তো ওরা তাকিয়েছিল। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে নতুন একটি video শেয়ার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ হঠাৎ বিয়ে। এবার ভাবছো হঠাৎ বিয়েটা কি? অ্যাকচুয়ালি দেখে তো বুঝতেই পারছো যে এটা ছোটো ভাই আর ছোটো বোন, অবশ্য ওদের বিয়ের বয়স হয়ে গেছে, তো ওটা love marriage বলতে পারো। তো মানে আমি ভাবছি, কি ভাবছি আমি নিজেই বলতে পারবো না, যেরকম মেয়ে কখনো আমি দেখতে পাবো আমার ভাগ্যে হবে হঠাৎ বিয়ে, যেটাকে বলা হয়। তো হঠাৎই বিয়ে হয়ে গেল ভাই আর বোনের, দেখতে পাচ্ছ। ভাই বোনের বিয়ে মানে হচ্ছে ছেলেটা আমাদের পাড়ারই ছেলে আর মেয়েটাও আমাদের পাড়ারই মেয়ে, তার জন্য তো খুবই দেখতে পাচ্ছ খুবই মজার একটা জিনিস। আর বিয়েটা তো জানো পাক্কা 3 ঘন্টা সময় লাগে, কিন্তু ভাইদের 3 ঘন্টা সময় লাগেনি এখানে। এখানে দেখো, এখানে ওরকমই 3-4-5 মিনিট মতনই হয়েছে। তো ওই 5 মিনিটের ভিডিওটা পুরো করতে গেলে না আমার অনেকটা টাইম লেগে যেত, তার জন্য আমি শর্টে ভিডিওটা করেছি। আর দেখতে পাচ্ছ এখানে দেখো এখন কি হচ্ছে, চলো তোমাদেরকে সামনে এগিয়ে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। দেখো, না দেখলে এটা বিশ্বাসই করবে না। ওয়াও, দেখো কি দারুণভাবে সিঁদুর পরিয়ে দিল। আগে তো দেখতেই পেরেছো মালা বদল হয়ে গেছে সব কিছু। তাই দেখো ভালোবাসার মানুষকে কাছে পেলে আর কি চাই বলো। যাই হোক, ভাই আর বোনটা খুবই সুখী হোক সেটাই চাই। তোমরা আশীর্বাদ করো ওরা যেন খুব সুখী হয়, ভালোবাসার পূর্ণতা পেল যেটাকে বলা হয়। আমি এখানে এক লাইটও ছিল না যে ভিডিওটা শ্যুট করবো, আমার ফোনে চার্জও খুবই কম ছিল, তো সেই কারণে ফটোটা এরকম আসছে, বুঝতেই পারছো। আমার ফোনে 3% চার্জ ছিল, আমি যে ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিওটা শ্যুট করবো সেটাও হয়নি। তো সেই কারণে আমি ভাবতেই পারিনি যে আমি এটুকু video তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার তো খুবই ভালো লাগছিলো। দেখো সব কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়াটাই বাকি আছে। সব কিছু দেখতে পারলে শর্টকাটে বিয়ে যেটাকে বলা যায়। আবার বোনটা একটু কান্নাও করছিল। এই যে ব্রাহ্মণ মশাই যিনি বিয়ে দিলেন, এবার ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে আশীর্বাদটাও নিয়ে নিল। দেখতেই পাচ্ছ আশীর্বাদ নেওয়া হয়ে গেছে। বোন তো খুব খুশি, দুজনই খুবই খুশি, দেখতেই পাচ্ছ, দেখে বোঝাই যাচ্ছে যে ওরা কতটা খুশি। ওরা ভালো থাকুক, অবশ্যই তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে, ওদের marriage লাইফ সুখের হোক। আমি এখানে video শ্যুট করছিলাম, আমি ওদেরকে বললাম ভাই একটু আমার দিকে একটু তাকা, তো ওরা তাকিয়েছিল।